হাটে। দাম কেমন?
দুটো চাচ্ছি চারশো পনেরো ভাই।
চারশো পনেরো। কয় মন ওয়েট আছে?
দুটো আছে ষোলো মন।
ষোলো মন। চাচা দাম কত? অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। কিনে নিয়ে কোথায় বেচেন?
চাঁদপুর।
চাঁদপুর হাটে। এই দুইটা ওজন
দশ মন হবে।
দশ মন। তিন লক্ষ কতই কিনছেন?
তিরিশ।
তিরিশ। তিন লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা কিনেছে। কুরবানির জন্য পরিস্থিতি নিচ্ছে, কুরবানির উপলক্ষে গরু দুইটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা চৌগাছা গরুহাটে। তো ইন্ডিয়ান বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এবং বলদ গরুর দাম কেমন চলছে চৌগাছার বাজারে সেইটাই আপনাদেরকে আমি ইনফরমেশন দেব। আসসালামু আলাইকুম চাচা। চাচা দাম কেমন এটা?
এক লাখ পঁচানব্বই চাচ্ছি।
এক লক্ষ পঁচানব্বই। কত মন ওয়েট আছে?
সাত মন। সাত মন।
সাত মন। বেচা কিনা দাম কেমন আছে?
নব্বই। নব্বই।
একশো আশি। তো দেখতে পাচ্ছেন গাইস, যারা ইন্ডিয়ান বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন। ওয়েট আছে সাত মন। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ আশি হাজার টাকা হলে এই ইন্ডিয়ান বলদ গরুটা বিক্রি হবে। তো বলদ গরুর চাহিদা অনেকই বেশি বাজারে, আর কুরবানির উপলক্ষে বিশেষ করে এই বলদ গরুগুলো বিক্রি হয়। তো যে সমস্ত ভাইয়েরা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল সুঠাম দেহের একটা বলদ গরু। তো দেখতে পাচ্ছেন এর মার্ক আছে এম এম, অর্থাৎ এই ইন্ডিয়ান বলদ গরুগুলো চৌগাছার গরুহাটের একটা সাইটে বিক্রি হয়। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা বাগান, আর এ সাইডে হলো সেই গাই গরুর হাট এবং বাছুর গরুর হাট, আর বাগানের সাইডে বলদ গরুগুলো বিক্রি হয়। তো এইখান থেকে আপনারা এই বলদ গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সাত মন ওজন, এক লক্ষ আশি হাজার টাকা হলে। তো গাইস দেখতে পাচ্ছেন এই সাইডে আরে দুই আরও দুইটা বলদ গরু। তো এই দুইটা গরুর দাম কেমন আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা জোড়া কত?
আজকে তো ভাই তিনশো সত্তর, তিনশো তিনশো
দুশো সত্তর, তিনশো। বেচা কিনা দাম কত?
ওই ওইরামই সাড়ে তিনশো, তিনশো চল্লিশ।
তিনশো হলেই ছাড়বেন, তিনশো চল্লিশ হলেই ছাড়বেন।
না না তিনশো চল্লিশ।
কত মন ওয়েট আছে দুইটা?
এগারো মন।
এগারো মন।
এগারো মন হবে। তো দেখতে পাচ্ছেন দুইটা হলো এগারো মন। তো সাড়ে তিনশো দাম চাচ্ছে, তো তিন চল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো ইন্ডিয়ান বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুটাম দেহের বড় বড় ইন্ডিয়ান বলদ গরু। সেই চৌগাছার হাট থেকে আপনারা এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। দুইটা ষাঁড় গরু এগারো থেকে বারো মন ওজন আছে। তো সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। একই সাইজের দুইটা বলদ গরু। তো দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় বড় বলদ গরু। তো যে সমস্ত ভাইরা মেসেজ করেছেন যে ভাই ইন্ডিয়ান বলদ গরুর ভিডিও দেখাবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। তো এক জোড়া বলদ গরু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন, এগারো মন ওয়েট আছে। তারপর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা বলদ গরু।
সালাম।
কেমন আছেন চাচা?
এই আল্লাহ বাসায় বসে রাখছে।
জোড়া কত?
জোড়া তো চারশো চাচ্ছি,
চারশো। বেচা কিনা কত?
ওই আশি হলে হবে না, তিনশো তিন লাখ আশি,
তিন লাখ আশি। কয় মন ওয়েট আছে?
ও সাড়ে বারো মন।
কুরবানি বেচা কিনা কেমন হচ্ছে?
আর শুরু হয়নি বলো না,
এখনো শুরু হয়নি। তো দেখতে পাচ্ছেন, তো এই দুইটা বলদ গরু হলো চার লক্ষ টাকা চাওয়া দাম, তিন লক্ষ আশি হাজার টাকা বিক্রি হবে। অ্যাকুরেট ওজনটা কীরকম বলা যাবে? বারো মন, তেরো মন, চোদ্দো মন কেমন?
দুটো সাড়ে তেরো চোদ্দ মনের আমি হবে না।
সাড়ে তেরো চোদ্দো।
এই খোলে
তো দুইটা হলো সাড়ে তেরো থেকে চোদ্দো মন ওজন আছে। তো তিন লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে। তো গরু দুইটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা চওড়া এবং সুঠাম দেহের। তো সুঠাম দেহের যারা এই বলদ গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে ক্রয় করতে পারবেন তিন লক্ষ আশি হাজার টাকা হলে। তো সুন্দর সুন্দর বলদ গরু। চাচা আপনার নাম কি চাচা?
আসলাম খাজুরা, খাজুরা বাজার।
বাসা কোন জায়গা? খাজুরা। আপনি বলদ গরুরই ব্যবসা করেন নাকি?
হ্যাঁ।
তো এই চাচা বলদ গরুর ব্যবসা করে। তো এই চাচার কাছ থেকে আপনারা চৌগাছার গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন তিন লক্ষ আশি হাজার টাকা। সাড়ে তিন সাড়ে তেরো মন ওয়েট আছে দুইটা বলদ গরু। তারপরেও দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই চাচার কাছ থেকে এই দুইটা বলদ গরু ক্রয় করতে পারবেন।
ব্যাপারী
কি চাচার নাম?
দুই বউ দুই বউ দুই বউ।
হাসান বেচা হাসান ব্যাপারী।
হ্যাঁ, আসলাম ব্যাপারী দুই বউ, কাশিমপুর, কাশিমপুর।
তো তো চাচার বাসা হলো কাশিমপুর।
হ্যাঁ, বউ একটা বিয়ে দিয়ে দেবে।
তো সাড়ে তিন মন সাড়ে তেরো মন ওজন, তিন লক্ষ আশি হাজার টাকা হলে এই দুইটা বলদ গরু আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে।
চ্যাম্পিয়ন, বিশ্ব বাজারের চ্যাম্পিয়নের উঠে করতে হবে।
এ দুইটা আপনার?
বলছি শিকারি করবে না নাকি?
এই দুটা বি আপনার চাচা?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন সুটান দেহের বড় বড় বলদ গরু।
দিয়ে নিয়ে
যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখে শুনে ক্রয় করতে পারবেন সুন্দর সুন্দর বলদ গরু। তো চৌগাছার বাজারে ভরপুর আমদানি এই বলদ গরু। আর বলদ গরুর হাট বিশাল বড় একটি হাট, এটা হলো চৌগাছার হাটে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল আমাকে দেখতে পারবেন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। দাম কেমন?
দুটো চাচ্ছি চারশো পনেরো ভাই,
চারশো পনেরো। কয় মন ওয়েট আছে?
দুটো আছে ষোলো মন,
ষোলো মন। তো চারশো পনেরো অর্থাৎ চার লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। পনেরো থেকে কত?
চোদ্দ প্লাস দেন, চোদ্দ প্লাস
চোদ্দো প্লাস। তো চোদ্দো প্লাস অর্থাৎ চোদ্দো মনের একটু বেশি আছে। তো যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন কুরবানির উপলক্ষে চৌগাছার গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। দুইটা বলদ গরু পাহাড় সমান। তো যারা এরকম ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে ক্রয় করতে পারবে ক্রয় করতে পারবেন। চার লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
না না ভাই, ওই ওই
দাম দর করার সুযোগ আছে না?
আচ্ছা আচ্ছা, দাম পাচ্ছে ভাই।
তো দাম দর করার সুযোগ আছে। আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম, খাজুরা বাজার।
শহীদুল ইসলাম, খাজুরা বাজার। তো দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম খাজুরা বাজার। তো এই শহীদুল ইসলাম চাচার কাছ থেকে আপনারা এই দুইটা বলদ গরু ক্রয় করতে পারবেন। তিন লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
ইমো নাম্বার দিয়ে দেন আমাদের, ইমোই গরু বেচছে, আমি ইমোই গরু বেচছি।
ডিসক্রিপশনে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে নিতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল সুটাম দেহের এই দুইটা বলদ গরু চার লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
চাওয়া দাম, চাওয়া দাম, দাম হচ্ছে তিনশো আশি দাম হচ্ছে।
তিনশো আশি দাম হচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট আপনার?
আমার নব্বই হলে ছেড়ে দেবো।
ও, তিন লক্ষ নব্বই হাজার টাকা হলে এই দুইটা সুটাম দেহের চোদ্দ মন প্লাস এই বলদ গরু দুইটা বিক্রি করে দেবে। তো আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে এই ভাইয়ের কাছ থেকে বাছাই বাছাই করে এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন। চাচা জোড়া কত?
তিনশো কুড়ি।
বেচা কিনা দাম কত?
তারা ওদিকে দৌড়লো, খাবার নাম্বার দাও, ফোন দেবে রাত্রি।
তিনশো কুড়ি। বেচা কিনা দাম কত? তিনশো। কত মন ওয়েট আছে?
দুটো
হ্যাঁ,
দুটো হবেন বারো মন,
বারো মন। তো দুইটা হলো বারো মন, তিনশো কুড়ি চাওয়া দাম। বেচা কিনা দাম হলো কত চাচা? কত?
তিনশো রাখা যাবে।
তিনশো হলে, তো তিনশো হলে রাখা যাবে, অর্থাৎ অর্থাৎ তিনশো তিন লক্ষ টাকা হলে বিক্রি হবে। বারো মন ওজন আছে। তো তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। তো যারা এই বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন, দুইটা এক জোড়ায় একই কালারের সুন্দর দুইটা সুটামদের বলদ গরু, তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চাচা আপনার নাম কি? বাসা কোন জায়গা?
ঝিকরগাছা। তো দেখতে পাচ্ছেন ঝিকরগাছা থানায় সরব চাচার বাসা। সে নিয়ম, আপনি নিয়মিত ব্যবসা করেন না, এই বলদ গরুর ব্যবসা করেন? তো চাচা বলদ গরুর ব্যবসা করে, এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে সুন্দর এবং সুস্থ সবল এই বলদ গরুগুলো। তো দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় বড় বলদ গরু। তো যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এই বলদ গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। চাচা ভালো আছেন?
ভালো আছে বাপ, এখন কথা বলার সময় নাই বাপ।
জোড়া কত?
তোরা চাচ্ছি সাড়ে চারশো।
সাড়ে চারশো। কত মন ওয়েট আছে? হ্যাঁ, নয় মন। তো দেখতে পাচ্ছেন গাইস, সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করারও সুযোগ আছে। তো দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সেই চৌগাছার গরুহাট থেকে বলদ গরু। তো হয়তোবা গরু দুইটা বিক্রি হয়ে গেছে, ভিডিওর মাধ্যমে বিক্রি হয়ে গেছে অলরেডি। তোর কত কত বিক্রি হইলো ভাই? কত বিক্রি হইলো? চারশো কুড়ি। তো চারশো কুড়ি অর্থাৎ চার লক্ষ কুড়ি হাজার এই দুইটা বলদ গরু এইমাত্র বিক্রি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন গাইস, সুটাম দেহের বলদ গরু চার লক্ষ কুড়ি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। তো যে সমস্ত ভাইয়েরা মেসেজ করেছেন যে ভাই ইন্ডিয়ান সুটাম দেহের বড় বড় বলদ গরুগুলো দেখাবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। তো দর্শক, আমি আছি এখন যশোর জেলা চৌগাছা গরু হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণ বলদ গরু বিক্রি হয়। চাচা দাম কত? চাচা
একশো কুড়ি
বেচা কিনা দাম কত?
খদ্দের কাছ
তো দেখতে পাচ্ছেন একটা বলদ গরু একশো কুড়ি অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো এরকম ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে। আপনার নাম কি চাচা?
মজিবার।
মুজিবার চাচার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। কীরকম ওজন আছে চাচা?
তিন মন সাড়ে তিন মন।
তিন মন সাড়ে তিন মন ওজন আছে। তো এক লক্ষ বিশ হাজার টাকা দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার গরুহাট থেকে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বলদ গরু আজকের হাটে গরুগুলো বিক্রি হয়ে গেছে, এখানে বেঁধে রেখেছে, নিয়ে যাবে। তো বিভিন্ন জায়গা থেকে চৌগাছার গরুহাট থেকে বলদ গরু বিক্রি হয়। তো বলদ গরু যে সমস্ত ভাইয়েরা ক্রয় ক্রয় করতে চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তো তারা দেখে শুনে যাচাই বাছাই করে চৌগাছার গরুহাট থেকে বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এই সাইডেও একটা বলদ গরু। আপনার নাকি ভাই?
তো দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় বড় বলদ গরু বাগানের ভিতরে বান্ধা আছে, দেখতে পাচ্ছেন গায়েস। চাচা আসেন একটু এদিক।
আছে।
কত দাম? কত
দাম দুশো পঁচিশ।
বেচা কিনা দাম কত?
হ্যাঁ কম।
কত মন ওয়েট আছে?
সাত মন।
তো দেখতে পাচ্ছেন সাত মন ওয়েট আছে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে। যারা ইন্ডিয়ান বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে এই সুটাম দেহের বড় বড় বলদ গরুগুলো। চাচা আপনার নাম কি?
হ্যাঁ হাবিবুর রহমান।
বাসা কোন জায়গা?
সাত মাইল।
সাত মাইল। এই সাত মাইল। ও, তো দেখতে পাচ্ছেন চাচার নাম হাবিবুর রহমান। এই চাচার কাছ থেকে আপনারা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। সাত মন ওয়েট আছে চৌগাছার গরুহাট থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি বলদ গরু ইন্ডিয়ান। বিভিন্ন ভিডিওয় আপনারা বিভিন্ন বড় বড় ভিডিওয় দেখেছেন যে গরু দিয়ে লড়াই করে, সেরকম ধরনের এই একটা ষাঁড় গরু এই সাইডে ইন্ডিয়ান বলদ গরু, লম্বা চওড়া, বডি ফিটনেস অনেক সুন্দর। তো এই গরুটা খুব সম্ভবত বিক্রি হয়ে গেছে, এই সাইডে বাঁধা আছে সেই ইন্ডিয়ান বলদ গরু। আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন যারা লড়াই করায়, গরু গরু দিয়ে লড়াই করায়, সেরকম ধরনেরই গরু। এই গরুগুলো অনেক শক্তিশালী হয়। তো চৌগাছার গরু হাটে দেখতে পাচ্ছেন সেই গরু দেখা মিলল, অনেক সুন্দর একটি বলদ গরু। এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর একটা ষাঁড় গরু, দেখনাই অনেক সুন্দর। এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় কোনো এক ভাই ক্রয় করেছে। কত? এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। ভাইজান কত দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বেচা কিনা দাম কত?
দেখা যাক খদ্দের কাছে।
কত মন ওয়েট আছে?
ওই পনেরো বিশ,
পনেরো বিশ। তো দেখতে পাচ্ছেন পনেরো বিশ ওয়েট আছে। কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
পনেরো বিশ বলছে দাম,
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
তিরিশ পঁয়ত্রিশ হয় কি দেখি।
তিরিশ পঁয়ত্রিশ, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, তিনশো তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ পঁয়ত্রিশ,
ওজন কিরকম? চোদ্দ পনেরো মন হবে? কত মন আছে?
দশ মন চাষের গরু।
দশ মন। তো দশ মন ওয়েট আছে। তিন লক্ষ পনেরো বিশ হাজার হলে বিক্রি হবে চাষের জন্য বলদ গরু। তো বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে ক্রয় করতে পারবেন তিন লক্ষ পনেরো হাজার টাকা হলে, দেখে শুনে যাচাই বাছাই করে সেই চৌগাছার হাট থেকে।
সুন্দর সুন্দর বলদ গরু গাইজ দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি। হঠাৎ করে এসেছিলাম এই হাটে, কিছু ভাই মেসেজ করেছে যে ভাই কুরবানির উপলক্ষে কিছু বলদ গরুর ভিডিও দেখান, তো তাদের উদ্দেশ্য করে আজকের এই বলদ গরুর ভিডিও করা। তো তারপর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন তিন লক্ষ পনেরো হাজার টাকা হলে চৌগাছার গরুহাট থেকে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বলদ গরুর সেই চৌগাছার গরুর হাটে। আপনার নাকি এটা চাচা? আপনার কত দাম? কত দাম কত এটা?
দাম দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। তো এইখানে বসে আছেন বাগানের ভিতরে?
বাগানে যে কিনে নিয়েছি আমরা,
ও কিনে এনেছেন? কত টাকায় কিনেছেন?
এ করে কি জোড়া কিনছি এই দুটো
ও আপনার বাসা কোন জায়গা?
সেই ঘরে
তেঘড়ি। ব্যবসা করেন আপনি?
ব্যবসা।
ও তার মানে এটা বিক্রি করে দেবেন। কয়টা কিনেছেন এইখানে?
এখানে কিনা হয়েছে তেরোটা।
তেরোটা। এইখানে কয়টা? এই লালটার
এই যে এই যে ওই যে এই যে এটা
ওইটা কত কিনা পড়িছে?
এখন অত কথা কওয়া যায় কোন দিন?
একটু আসেন আমরা ভেবে দেন।
হ্যাঁ,
কত দাম কত?
তো আমার কেনার কথা কইব, কেনার কথাই কব।
হুম কতই কিনেছেন? কতই?
ষাট হাজার, তিন তিন লক্ষ ষাট।
ষাট হাজার টাকায়। তিন লক্ষ ষাট। কত মনতে কিনেছেন?
এই যে
কত মন ওয়েট আছে?
এ দুটো মন, দুটো গরু মনে করেন যে বারো মন,
বারো মন। তিন লক্ষ ষাট হাজার টাকা এনেছেন। তো সেই ভাইয়েরা নিয়মিত সে গরু ব্যবসা করে, তিন লক্ষ ষাট হাজার টাকায় এই দুইটা গরু কিনেছে। আর এই জোড়া দুইটা কত পড়েছে?
চার লাখ দশ,
চার লক্ষ দশ। এটা কয় মন এনেছেন?
এই চোদ্দ মন হবে।
চোদ্দ মন, চার লক্ষ দশ। তাই এগুলো তো কুরবানির জন্যই যাবে না বলেন, কুরবানির উপলক্ষে।
হ্যাঁ, কুরবানির জন্য যাবে
তো গাছ দেখতে পান চার লক্ষ দশ হাজার টাকায় এই দুইটা গরু কিনেছে, চোদ্দ মন ওজন, চোদ্দ মন ওজন আছে।
চোদ্দ মন।
আর ভাইয়েরা নিয়মিত ব্যবসা করে, একজন ব্যাপারী। তো এরা মতলব এরা গরু এখান থেকে কিনে নিয়ে আবার গরুগুলো বিক্রি করে দেয় বিভিন্ন হাটে, তাই তো ভাই?
হ্যাঁ, বিভিন্ন হাটে বিক্রি হয়।
তো ওই জোড়ার দাম কত?
এই জোড়াটা তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশে কিনা পড়িছে। তো তিন তিন লক্ষ তিরিশ হাজার টাকায় কিনা পড়িছে। তো এই চাচার কাছ থেকে আপনারা যদি গরু কিনে ক্রয় করতে চান তাহলে চৌগাছার গরুহাট থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আরো আরো লোক আছে।
আপনি এইখানে ব্যবসাও করেন, তাই তো?
জি জি, এখানে আমরা কিনতে আসি, কিনতে
ও কিনে নিয়ে কোথায় বেচেন?
চাঁদপুর।
চাঁদপুর হাটে। তো এইটার ওজন কত হবে? এই দুইটা ওজন
দশ মন হবে,
দশ মন। তিন লক্ষ কতই কিনছেন?
তিরিশ।
তিরিশ। তিন লক্ষ তিরিশ হাজার টাকায় দুইটা কিনেছে। কুরবানির জন্য পরিস্থিতি নিচ্ছে, কুরবানির উপলক্ষে গরু দুইটা বিক্রি হবে। তো তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ভাইরা কিনেছে সেই চৌগাছার গরুহাট থেকে। ওজন হলো দশ থেকে বারো মন। তো তারপরে ভাইদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়েরা বিভিন্ন হাটে ব্যবসা করে। কোন কোন হাটে যান আপনি?
ডুগডুগি, শিয়ালমারি,
ডুগডুগি, শিয়ালমারি আর চৌগাছা।
চৌগাছা, আর এইসব গরু কিনে ওই।
চাঁদপুর বেচা হয়।
চাঁদপুর বেচা হয়। তো দেখতে পাচ্ছেন চাঁদপুর বিক্রি করা হয় এইসব গরু, সুটাম দেহের বড় বড় বলদ গরুগুলো চাঁদপুর গরুর হাটে বিক্রি বিক্রি করা হয়। তো চাঁদপুর হাটে যদি আপনারা গরু ক্রয় করতে চান তো এই ভাইকে চিনে রাখুন। এই ভাইটা, আপনার নাম কি?
আমার নাম কালাম। আমার যে ভাই বেচে সে মামুন।
মামুন। তো ভাইয়ের নাম হলো কালাম। তো ভাইয়ের কাছ থেকেও আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন।
যে ভাই বেচে তার নাম মামুন।
মামুন ভাই, আপনার ভাই মামুন ভাই এখানে নেই না?
হুম, মামুন ভাই এখানে নাই, যে বেচে
এখানে নাই। সাদাটা কত দেখিয়েছেন?
সাদাটা জোড়ায় জোড়ায়।
জোড়া? জোড়া নেই?
ওই যে ওই তো
কত পড়েছে জোড়াটা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত পঁয়ত্রিশ?
তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দুইটা কিনেছে। একটা হলো এইখানে আর একটা ওইখানে কোথাও হবে মনে হয়, হ্যাঁ ওই সাইডে।
বেশি রেস।
চৌগাছার গরু হাট থেকে এই বলদ গরুগুলো কুড়াই করে করে চাঁদপুর এবং ডুগডুগি বিভিন্ন হাটে এই গরুগুলো বিক্রি করে। গরুগুলোর ওজন হলো চোদ্দো থেকে পনেরো মণ।
এই দুটো সুন্দর বেশি তো সুন্দর।
তাই ও তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন। আর গরু হলো অনেক সুন্দর, এই কারণে এই গরুগুলো বিক্রি হয়, কালারে বিক্রি হয় কুরবানির উপলক্ষে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন চৌগাছার গরু হাট থেকে। আসসালাম গাইস, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু ভরপুর আমদানি সেই চৌগাছার গরুর হাটে। তো এখান থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে যেমন কোয়ালিটি গরু চান সেরকম কোয়ালিটি পাবেন। দুই লাখেও পাবেন, এক লক্ষ ষাটেও পাবেন, তিন লাখ চার লাখ টাকা বিভিন্ন কোয়ালিটির ষাঁড় আছে, বলদ গরু আছে। তো আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন সেই চৌগাছার গরুহাট থেকে। কোরবানির উপলক্ষে ভরপুর আমদানি বলদ গরুর হাট সেই চৌগাছার হাট। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর বলদ গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। সবাইকে ভালোবাসা ও অভিনন্দন দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
ভাই নাংলার দিকটা আমার ভাই আমি পাইছি।